সকালবেলা ঘুম থেকে উঠেই বেশ খানিকটা কাজ বাজ ওদিকে সারা কমপ্লিট। আর যেহেতু সেজো যা রয়েছে আর মা সবাই মিলেই সংসারের সকলে বাসি কাজটা সেরে নিয়েছি। আর একদম মানে কি বলবো, অন্যদিকে না তাকিয়ে রান্নাঘরে চলে এসেছি সকালে দুপুরের রান্নাটা সারতে। যেহেতু আজকে একটু ডাক্তার দেখাতে যাব, তো ভাবলাম একটু সকাল সকাল রান্নাটা সেরে নিয়ে যাই, যেহেতু ডাক্তারবাবু আসবে প্রায় 12:30 1টার দিকে। তো সেই টাইমটায় প্রত্যেকেরই কিন্তু রান্নার টাইম, তো সেই কারণে আমি সকালবেলা উঠেই রান্নার কাজটা সেরে নিচ্ছি। বারে বারে আমি চেখে দেখছি একটাই কারণে, নুন ঝাল কী হয়েছে বুঝতে পারছি না, যেহেতু আমার মুখের অবস্থাটা একদমই খারাপ, বুঝতে পারছি না যে ঝাল নুন টেস্টটা। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি কেমন আছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে খুব ভালো নেই। তার মধ্যে তো আমি রান্না করছিলাম, তার মধ্যে তোমাদের দাদা একটু লিচু আর তালের শাঁস নিয়ে এসছে। এই ফল দুটোর মধ্যে দুটোই আমার খুব ফেভারিট, তো সেই কারণে রান্না করতে করতে দুটো খেয়ে নিলাম। একে খেতে পারছি না, দাঁতে কোনো জিনিস চিবাতে পারছি না, খেলেই যন্ত্রণা করছে। তো যেহেতু লিচুটা একটু নরম আছে, তালের শাঁসটাও নরম আছে, সেই কারণে একটু খেয়ে নিলাম। আর এদিকে দেখো সকালের মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, তো সকালবেলায় সবাই বসে পড়েছে খেতে। আর আমার তো শরীর ভালো না, কোনো কিছু খেতে পারছি না, তাই একটু সাবু রান্না করে নিলাম, বসে একটু সাবু খাচ্ছি। আর ওদিকে সবাই কিন্তু ভাত খাচ্ছে, যেহেতু আমার সকালবেলা রান্না হয়ে গেছে দুপুরের রান্নাটা, তো মাংস দিয়ে ওরা খাচ্ছে আর আমি এদিকে সাবু খাচ্ছি। সকাল সকাল উঠেছি ডাক্তারখানায় যাব বলে, তো সেই কারণে রান্নাটা করে নিয়েছি। আর সেরকম কিছু রান্না করিনি, যেহেতু শরীরটা খারাপ। আর যে কুটুম্বগুলো আছে সেই কুটুম্বগুলো কিন্তু যেটা ভালোবাসে সেটাই আনা হয়েছে। দাঁড়া, ওই কাজ করার জন্য ব্যস্ত হচ্ছে, আমি এদিকে ভিডিও করছি, কাজ করার জন্য ব্যস্ত। জলটা অফ করো। তো যাই হোক, ওদিকে গ্যাসে রান্না টান্না করে নিয়ে এসলাম। আর এখন রান্না হচ্ছে, যেহেতু পূজা খাসির মাংস খায় না, তো ওর জন্যই পোলট্রির মাংস আনা হয়েছে। এই যে জল দেবো না, কষা কষা করবো। তো যাই হোক, আর পূজা, পরি আর তোমাদের দাদা একটু ঘুরতে গিয়েছে, যেহেতু আজকে এরা চলে যাবে, পূজা হয়তো থাকবে। আর এখন ডাক্তারখানায় যাব, যেহেতু ডাক্তারখানার মধ্যে ডাক্তার যেখানে বসে আর কি, সেখানে যাব ডাক্তার দেখাতে। সকাল থেকে সেরকম কিছু কাজবাজ করিনি, শরীরটা ভালো নেই বলে যা কাজবাজ সেজো যা আর মা মিলেই করেছে। এতক্ষণ বসে বসে গল্প করছিলাম সবাই মিলে, সব জায়েরা মিলে। যাই হোক, এখন স্নান করব, স্নান করে ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তার কি বলে না বলে সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওষুধ খাচ্ছি, কিছুতেই কমছে না, মুখ আরও দিনকে দিন ফুলে যাচ্ছে। এই যে, আর কালকে যেহেতু উপোস ছিলাম, তোমরা জানো, পুজোর জন্য সকাল থেকে ভাত খাইনি, সাবু খেয়েছি, মানে চিবালে যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, তো সেই কারণে ভাত আর খেলাম না, সাবু খেয়েই রয়েছি। ডাক্তারটা দেখিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করবো, ঠিক আছে? চলো।
তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম, এই কিছুক্ষণ হলো বেশ। তো ডাক্তারবাবু কী কী বলেছে অবশ্যই তোমাদের সঙ্গে বলবো। আর অনেকটাই ওষুধ দিয়েছে, আর পরীক্ষা নিরীক্ষাও করতে দিয়েছে। তো কি হয়েছে অবশ্যই তোমাদের পরের ভিডিওতে বলবো। আজকের ভিডিওটা যেহেতু আমি বেশি করিনি, অল্প করেছি। তো যাই হোক, ভাত বাড়তে এসে দেখছি ভাত একটু শর্ট আছে, মানে শর্ট বলতে অল্প আছে। তো দুটো ভাত বসিয়ে দিলাম, যদি কারুর লাগে তার জন্য। একবার ভাবছি হয়ে যাবে, আর একবার ভাবছি হবে না, তো সেই কারণে দুটো ভাত বসিয়ে দিলাম। আর সবাই খাবে বলে অপেক্ষা করে বসে রয়েছে, কেননা বিশেষ করে যেদিনকে মাংস হয় সেদিনকে কিন্তু প্রত্যেকেরই খিদেটা কিন্তু তাড়াতাড়ি পেয়ে যায়। আর বিশেষ করে খিদেটা তো আমার পেয়েছে, যেহেতু আগের দিন উপোস করেছিলাম, সকাল থেকে কিছু খেতে পারিনি, ভাত টাত, মানে এত যন্ত্রণা করছে কানে ওখানে, তো সেই কারণে কিছু খেতে পারলাম না। তো যাই হোক, সবাই অপেক্ষা করে রয়েছে যে কখন ভাতটা খাবো। আর ডাক্তারবাবু বলেছে আমাকে একটু হালকা খেতে, রিচ খাবার না খেতে। আর বুঝতেই পারছো যে খাসির মাংসের ওপরে লোভটা কিন্তু সেই আমার সকাল থেকেই পড়ে রয়েছে। তো ডাক্তার দেখিয়ে না আসা পর্যন্ত খেতে পারছি না। যাই হোক, তোমরা তো জানো যে পূজা এদিকে খাসির মাংস খায় না, তার জন্য ওর জন্য পোলট্রির মাংস আনা হয়েছে, ওর মা রান্না করে দিয়েছে আর কি, সেজো যা কষা কষা করে একদম। আর এদিকে কিন্তু আর একজন বাটি নিয়ে, মানে থালা নিয়ে বসে রয়েছে কখন আমি দেব। যেহেতু স্যালাডগুলো কাটা হয়েছে, ভাবছি আগে স্যালাডগুলো সবাইকে দিয়ে নিই, তারপরে কিন্তু মাংস দেবো। কিন্তু বুঝতেই পারছো যে লোভটা কোথায় পড়ে রয়েছে সবার।
ব্যাপার, এর বেলা পোলট্রি, হ্যাঁ, গেস্টের পোলট্রি। আর আর ছোটটার মানু, তুই এই এক গামলা সব দিয়ে দিলে খেতে পারবি? খাসি বলো।
হ্যাঁ।
হ্যাঁ, পারবি খেতে? দাও দিন আর। ঠিক আছে, ও খেয়ে নিক। পাইপ নেই? এই তো পাইপ, কই দেখি। হ্যাঁ, কই দেখি একটু পাইপ, এই তো পাইপ।
প্রতি বছর কিন্তু কম বেশি লোক আমাদের বাড়িতে আসতো আগে, এখন কয়েক বছর হয়ে গেছে, 2-4 বছর সেরকম কেউ আর আসে না। আর সত্যি কথা বলতে তেমনভাবে আর কাউকে নেমন্তন্ন করা হয় না, সবাই সবার ব্যস্ত থাকে, তো সেই কারণে বলা হয় না। তো এই মানে বছরে এই দিনটার জন্য কিন্তু পাড়ায় প্রত্যেকেই অপেক্ষা করে থাকে যে কবে মানে পুজোটা হবে আর লোকজন আসবে একসঙ্গে, হই হুল্লোড় মজা, সত্যি বেশ ভালো লাগে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম সবাই একটা করে ঘুম দিয়ে নিয়ে উঠে তারপরে কিন্তু আম মাখা করা হলো। পূজা আর পরি দুজন মিলে, দুই বোন মিলে আম মাখা করেছে। যাই হোক, আম মাখা কিন্তু খেতে বেশ ভালো লাগে। ছোটোবেলায় কিন্তু অনেক অনেক খেয়েছি, এখন আর সেইভাবে সময় হয় না। আর সত্যি কথা বলতে আম মাখা করতে গেলে অনেকজন একসঙ্গে থাকলে কিন্তু তারপরেই আম মাখাটা বেশ ভালো লাগে, মজা লাগে, খেতেও ভালো লাগে, মাখাতেও বেশ ভালো লাগে। যাই হোক, প্রায় পরি করে খাওয়া হয়। আর আজকে কিন্তু বেশ আরও ভালো লাগছে, যেহেতু পূজা আছে, পূজা আর পরি দুই বোন মাখছে আর আমরা কিন্তু ভাগাভাগি করে খাচ্ছি। যাই হোক, একটু ঝাল আর নুনটা একটু বেশি হয়ে গিয়েছে।
তারপরে কিন্তু সন্ধ্যেবেলা একদম তোমাদের দাদা একটা চপের অর্ডার ছিল, তাদের জন্য চপ বানিয়েছিল, আর বাড়ির সকলের জন্য কিন্তু আবার চপ ভাজা হলো। তো সন্ধেবেলা প্রত্যেকেরই যেমন দোকানে বিক্রি করা হয় সেইভাবে স্যালাড দিয়ে আর কাগজের ওপরে দিয়ে প্রত্যেকে দেওয়া হচ্ছে। কি বলতো, চপটা একটা মুখরোচক জিনিস, এটা কিন্তু পেট ভরা থাকলেও ভালো লাগে, পেট খালি থাকলেও ভালো লাগে। যেহেতু আজকে একটু রিচ খাওয়া হয়েছে, চপটা না খেলেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু ওই যে লোভ হচ্ছে বড় জিনিস। তারপরে কিন্তু আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়লাম, যেহেতু সেজোজা বাড়ি চলে যাবে, ও একটু দরকার আছে, তো আজকেই ওকে বাড়ি ফিরে চলে যেতে হলো। আর পূজা কিন্তু রয়ে গেছে আমাদের বাড়িতে। আর তোমাদের দাদা ওই বাচ্চাটার কাছ থেকে একটা কটকটি কিনলো, ওর সঙ্গে বেশ অনেকক্ষণ ধরেই মজা করছিল। যেহেতু প্লাস্টিকটা একটু ছেঁড়া ছিল, তো বললো ওকে যে তোর পয়সা দেব না। বুঝতেই পারছো বাচ্চা মানুষ। আর সত্যি কথা বলতে ওকে দেখে খুব খারাপ লাগছিল, কেননা ও বলছিল ওর নাকি বাবা নেই। যাই হোক, যাদের এই পৃথিবীতে বাবা নেই তারা যে কত অসহায় সেটা একমাত্র তারাই জানে। আর বাচ্চাটা কিন্তু একদমই ছোট, দুটো পয়সার জন্য কিন্তু বেরিয়ে পড়েছে পয়সা ইনকাম করার জন্য। যাই হোক, মসলন্দপুর স্টেশনে আমরা চলে এসেছি। আমরা 2 টাকার সিঙ্গারা খাবো বলে একটু যাচ্ছিলাম। তো অনেকটাই স্টেশন থেকে একটু ভিতরের দিকে, তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, দোকানটা শেষমেশ দেখলাম বন্ধ। যাই হোক, কটকটিটা নিয়ে কিন্তু আমরা খাবো বলে স্কিম করছি। তার মধ্যে দেখছি তোমাদের দাদা আগিয়ে গিয়েছে। আমরা দাঁড়িয়ে তিনজনে একটু গল্প করছিলাম যে যাই হোক, সেজোজা ট্রেনে উঠে পড়লো। তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি, মানে একদমই ভুলে গিয়েছিলাম যে ভিডিও করব। কি বলতো, সব সময় কিন্তু ভিডিও চিন্তাভাবনা আমাদের মাথায় থাকে না, আমরা মানে যতটুকু সময় পাই একটু গল্পের মধ্যে ডুবে থাকি আর কি। তো যাই হোক, কটকটিটা নিয়ে দেখছি কেউ খাচ্ছে না, শেষমেশ আমি খাওয়া শুরু করলাম। আর আমি যেই খাওয়া শুরু করলাম, আস্তে আস্তে দেখলাম সবারই খাওয়ার ইচ্ছেটা জাগলো। যাই হোক, একটা জিনিস কিনে সবাই মিলে একসঙ্গে খেলে কিন্তু বেশ মজা লাগে। তারপরে কিন্তু আমরা চলে আসলাম মিয়া মোড়ে। তো কে কি খাবে সেটাই আর কি চিন্তা ভাবনা করছিল। আর আজকে কিন্তু ভিডিওটা বেশ বড় হয়ে গিয়েছে, আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।